পরীক্ষা শেষ হলো প্রায় দু মাস হয়ে গেছে, কিন্তু টেবিল গোছাতে আমার এখন অলসতা কাজ করে। কিভাবে কোথা থেকে এতগুলা বই আমি একসাথে গোছাবো একদমই ভেবে পাচ্ছি না। টেবিল গোছাতে গিয়ে নিউরন সিরিজের diploma nursing science and midwifery বইটা হাতে পেলাম। আমি জাস্ট কিছুক্ষণ চুপ করেছিলাম। কত শত স্বপ্ন ছিল বইটাতে আমার। দু চোখের স্বপ্ন ছিল নার্সিং। প্রচণ্ড জেদ আর ধৈর্য সহকারে দিন রাত এক করে পড়তে শুরু করলাম। এখনও মনে আছে অনলাইনে যখন কোচিং করতাম, নেটওয়ার্কের সমস্যার কারণে আমি বাইরে রাতের পর রাত ঘন্টার পর ঘন্টা পার করে দিই। ক্লাসগুলো হতো জুম অ্যাপসে। স্যার অনেক সময় বকাঝকা করতো আমি কেন লেট করি। সবসময় অনায়াসে পাঁচ দশ মিনিট আমার লেট হয়েই যেত, কারণ আমি যখন অ্যাড হইতাম তখন লোডিং নিতে নিতে অনেক সময় লেগে যেত। আমার এখানে অনেক বেশি নেটওয়ার্কের সমস্যা। দেখতে দেখতে তিন বছর পার হয়ে যাচ্ছে, কিন্তু এই মোমেন্ট, এই সময়গুলো আমার খুব বেশি মনে পড়ে। যদিও স্যারের সাথে আমার এখনো মাঝে মাঝে কথা হয়।
সবারই তো ছোটবেলা থেকে স্বপ্ন থাকে জীবনে সে কিছু না কিছু হবে। আমাকে কেউ জিজ্ঞেস করলে বলতাম আমি পড়ি পাশ করার জন্য, কিন্তু ইন্টার শেষে নার্সিং করাটা যেন আমার নেশা হয়ে দাঁড়ালো।
ভোলা শহরে প্রথম আসা এই নার্সিংকে কেন্দ্র করেই অচেনা অজানা পরিবেশে নিজেকে দিনের পর দিন মানিয়ে নিয়েছি। আম্মু দেখতে গিয়েও আমাকে রেখে যেতে ভয় পেত এই শহর। টানা তিন মাস আম্মুর থেকে আমাকে দূরে থাকতে হয়েছে।
তাকে
তখন মাকে একটা বলে সান্ত্বনা দিয়েছি যে সফল একদিন আমিও হব, তুমি দোয়া করো। যারা অ্যাডমিশন স্টুডেন্ট আছো তোমরা এই জিনিসগুলোকে খুব ভালোভাবে ফিল করতে পারবে। এভাবেই দিনের পর দিন কেটে যাচ্ছিল। তিন মাস প্রিপারেশন নিয়েছি, কনফিডেন্স সহ পরীক্ষা দিয়েছি এবং হাসি খুশি পরীক্ষা হল থেকে বেরো হয়েছি। রেজাল্টের দিন আর সে হাসিটা থাকেনি। সরকারিভাবে পড়ার মতো টেস্ট স্কোর আমার আসেনি। নন গভর্নমেন্টে ভালোভাবে কলেজ চয়েস ছিল, কিন্তু সেখানে পড়ার মতো কোনো ইচ্ছা আমার ছিল না। ভাবলাম সেকেন্ড টাইম দেবো, এক ইয়ার লস দিয়ে হলেও। তো ওই যে জীবনী মোহ যে ছিল অন্যটা, ভাগ্য টেনে নিয়ে আসলো ভোলা সরকারি কলেজ, বাংলা বিভাগে স্টুডেন্ট করে দিল। সায়েন্সের স্টুডেন্ট ছিলাম, অন্যান্য বিষয় অবশ্যই পেতাম, কিন্তু সেটা নিয়ে আমার একদমই ইন্টারেস্ট ছিল না।
ফুল
শিওর ছিলাম নার্সিং হয়ে যাবে, নার্সিং ছাড়া অন্য কোথাও পড়ার আমার কোনো চিন্তাও ছিল না। যাই হোক, ভাগ্যে যেটা ছিল না সেটা নিয়ে আর আফসোস করতেও চাই না। এদিকে টেবিল গোছাতে এসে আমি একটা সিরকুট পেয়ে গেলাম, যেটা লেখা হয়েছে দুই হাজার তেইশ সালে। নিজের কনফিডেন্স হাই করার জন্য ছোটো ছোটো সিরকুট আমি টেবিলের আশেপাশে রাখি, সময় হলে সেগুলো দেখে নিজেকে একটু মোটিভেট করি আর কি। টেবিলের উপর কিছু বই ছিল, সেগুলো ভিতরে রেখে দিয়েছি। এখন যেহেতু পড়াশোনার প্রেশার নেই, ভাবলাম পেজে ভালোভাবে টাইম দেওয়া যাক। আমি ভিডিও বানাই, আব্বু এটা জানে না, আর জানলো কী হবে নাই, তাই রান্নার রুমে আমি ভিডিও বানাই না। তাই আমি আমার পড়ার টেবিলটাকে কাজে লাগিয়ে রুমের মধ্যে নিজের মন মতো করে ভিডিও বানাতে পারবো। কিছু কেনাকাটা করেছি, আবার কিছু বাকিও আছে, আস্তে আস্তে বাকিগুলো করে ফেলবো। এখানে একটা আমি পণ নিয়েছি, সঙ্গে কিছু লাইটিং নিয়েছি।
এখনো
ভালোভাবে ডেকোরেশন করতে পারিনি, আর এই লাইটিংগুলো এভাবে না রেখে আমি পর্দার সাথে লেগে দিব ভাবছিলাম, ওভাবেই হয়তো আমার কাছে বেশি ভালো লাগবে। আর এখানে যা বই দেখতে পাচ্ছেন এটা জাস্ট ভিডিও ক্লিপের জন্য। বইগুলো এখানে রাখবো না, আমার ভিডিও করতে প্রয়োজনীয় যা যা লাগে সেগুলো আমি এখানে ব্যবহার করব।
রুমে।
আমি দুইটা লাইট ব্যবহার করতেছি, একটা হচ্ছে রুমের লাইট আর একটা হচ্ছে এক্সট্রা আমি ভিডিও করার জন্য, যাতে আমার ভিডিওগুলো স্পষ্ট দেখা যায় এই জন্য। তো আজকে ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ।